আসসালামু আলাইকুম, welcome to Mohi blogs. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি যে হোটেল ম্যানেজমেন্ট করার পরে কুয়েতে হোটেল ম্যানেজমেন্ট করার পরে কী চাহিদা আছে, কোন কোন ডিপার্টমেন্টে কত টাকা স্যালারি বেতন পাওয়া যায়, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা বলবো। যারা হোটেল ম্যানেজমেন্ট করছেন, যারা কুয়েতে আসতেছেন, কুয়েতে হোটেল ম্যানেজমেন্টের চাহিদা কতটুকু এই সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। যারা এই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ আশা করি সবাই পুরোটা ভিডিও ওয়াচ করবেন, তো বুঝতে পারবেন। হোটেল আমি হোটেল ম্যানেজমেন্টে চার পাঁচ বছর ধরে কাজ করি কুয়েতের মধ্যে, আমি ওয়েটার আছি। তো যারা কুয়েতে আসতেছেন হোটেল ম্যানেজমেন্টে তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর যাদের আশেপাশে কেউ আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, তো বুঝতে পারবো কতটুকু চাহিদা আছে এবং স্যালারি কতটুকু ইনকাম করা যায় কোন কোন ডিপার্টমেন্টে, এই সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো কুয়েতে তো আপনি যদি ওয়েটারে আসেন, ওয়েটার যে কোনো হোটেল ম্যানেজমেন্ট করার পরে আপনি যে কোনো সেক্টরে কাজ করেন, আমি একটা একটা দিক আপনাদেরকে বলতেছি কোন ডিপার্টমেন্টে কত টাকা স্যালারি পাওয়া যায়। তো আমি যেমন ওয়েটারে কাজ করি, তো বাংলাদেশের থেকে তখন প্রথমে আসবো একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত, চল্লিশ টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যায় নিউ যারা ওয়েটারের কথা বলতেছি। এবং বারিস্তা আছে, বারিস্তা মনে করেন একশো ষাট থেকে একশো আশি টাকা অথবা দুশো টাকার ভিতরে পাওয়া যায়। আর যদি আপনার এক্সপিরিয়েন্স দেশে কোনো হোটেলে কাজ করে আসেন তাহলে আরেকটু স্যালারি আপনি বেশি পাইতে পারেন। আর যদি একদম হোটেল ম্যানেজ ম্যানেজমেন্ট করে যদি নিউ আসতে চান তাহলে একশো বিশ একশো তিরিশের মধ্যে এমন স্যালারি থাকবে। এবং হাউসকিপিং আছে, যদি দেশে হাউসকিপিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে মনে করেন স্যালারি একটু বেশি পাবেন। সব সব ডিপার্টমেন্টের দিক দিয়ে আপনি যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার স্যালারিটা একটু বেশি পাবেন। আর যদি নিউ আসতে তো একশো থেকে একশো বিশ টাকা হাউসকিপিংয়ের স্যালারি পাওয়া যায়, কিছু টিপসও পাওয়া যায় হাউসকিপিংয়ের দিক দিয়ে কাজ করলে অথবা ওয়েটারের কাজ করলে। এবং যদি মনে করেন ফ্রন্ট অফিসে আসতেছেন দেড়শো থেকে একশো আশি টাকা স্যালারি থাকে, যা গেস্ট আওয়ার পরে রিসিভ করে, যারা ওই রুম রুমের কার্ডগুলো দেয়, এগুলো রুমের সম্পর্কে সব কিছু বলে দেয়, এই এই রুম আপনার, তো একটা কার্ড দিয়ে দিব রুমের কার্ড। তো রিসেপশনে যারা কাজ করে তাদেরও বেতন আছে একশো দেড়শো থেকে একশো আশি টাকা। তারপরে বেলম্যান আছে, বেলম্যানে মনে করেন বেলম্যানের কাজ হলো গেস্ট আওয়ার পর থেকে গাড়ির থেকে সামানগুলো বেডকেসগুলো নামানোর পরে গেস্টের রুমে দেওয়া আসা। তো এদের বেতন একটু কম থাকে, কারণ এদা তারা একটু টিপস একটু বেশি পায় গেস্টের সামানগুলো রুমে দিয়ে আসলে। এবং আছে মনে করেন লন্ড্রি আছে, একটা হোটেলের মধ্যে লন্ড্রি থাকে, তো লন্ড্রির মধ্যে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা নতুন যারা আসে তাদের স্যালারি পাওয়া যায়। এবং এমন আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। তারপরে ধরেন স্টুয়ার্ড আছে, শেফ আছে। শেফের স্যালারি মনে হয় আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তো ভালো আড়াইশো থেকে তিনশো টাকা স্যালারি পাওয়া যায় স্টার্টিংয়েও। এবং যারা হেল্পার আছে দেড়শো থেকে একশো চল্লিশ টাকা, এবং যারা স্টুয়ার্ড আছে, যারা ডিশ ওয়াশ করে তাদের মনে হয় একশো বিশ থেকে একশো তিরিশ টাকা এবার পাওয়া যায়। কিন্তু হোটেল ম্যানেজমেন্টে কাজ করার চাই একটা বেনিফিট হলো আপনাদের স্যালারিটা অবশ্যই আপনাদের ইনক্রিজ হবে। আপনি যত পুরাতন হবে আপনার স্যালারি ইনক্রিজ হবে। তো তারপরে ওয়েটারের সুপারভাইজার আছে, রেস্টুরেন্ট ম্যানেজার থাকে। একটা হোটেলে ফাইভ স্টার হোটেলে দুই তিনটা রেস্টুরেন্ট থাকে, তো রেস্টুরেন্ট ম্যানেজারও আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত স্টার্টিংয়ের স্যালারি থাকে। আপনার এক্সপিরিয়েন্স থাকলে সাড়ে তিনশো চারশো টাকার মতো স্যালারি পাওয়া যায়। এমন এমন অ্যাকাউন্টে আছে, যেমন অ্যাকাউন্টে আসলে নতুন আসলে দেড়শো থেকে একশো চল্লিশ তবে একশো আশি টাকা পাওয়া যায়। যদি দেশে কাজ করে আপনার এক্সপিরিয়েন্স থাকে তো আপনার দুইশো থেকে আড়াইশো টাকা আপনি অ্যাকাউন্টও পাইতে পারেন। এমন এমন আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, যদি আসতে চান আসতে পারেন কুয়েতে হোটেল লাইনে। হোটেল ম্যানেজমেন্টের চাহিদা আলহামদুলিল্লাহ ভালোই আছে। যারা চেষ্টা করতেছেন আসার জন্য হোটেলে কুয়েতে আসতে পারেন, কারণ কুয়েতে হোটেল একটু বেশি আছে এবং হোটেলের চাহিদা একটু বেশি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করে দেবেন। তো এমন সুন্দর সুন্দর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thank you so much.